আমার সাথে এই মুহূর্তে রয়েছেন অনুভূতি সাংস্কৃতিক সংস্থা বর্ধমানের নাট্যকর্মী শ্রী বিভাস আচার্য মহাশয়। আমি তার কাছে জানতে চাইব, বৃশ্চিকের এই অনুষ্ঠানে এসে আপনাদের কেমন লাগলো?
প্রথমত বলি যে বৃশ্চিকের কাছ থেকে প্রস্তাবটা পাওয়ার পর থেকেই একটা আলাদা রকম অনুভূতি হচ্ছিল, কারণ এই বছরটা তো শ্রদ্ধেয় বাদলবাবুর জন্মশতবার্ষিকী বছর, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালন করা হচ্ছে, আমরাও করছি। তো সেদিক থেকে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে ভালো লাগা তো বটেই, একটা সম্মানিত বোধ করছি। অনেকটা ভালো লাগা বৃশ্চিকের কাছ থেকে আমরা কুড়িয়ে নিয়ে যাচ্ছি, যেটা আগামী দিন আমাদের সঞ্চয় হয়ে থাকবে। এখানকার পরিবেশ, এখানকার মানুষজন, তাদের থিয়েটারের প্রতি একটা ভালো লাগা এবং যে একটা থিয়েটার চর্চা, 50 বছরের যে একটা জার্নি বৃশ্চিক করেছে, এটা একটা স্মরণীয় ব্যাপার। 50 বছরের একটা জার্নি, কত উত্থান পতন তারা পেরিয়ে এসেছে, আজকে এসেও এরকম একটা অনুষ্ঠান আয়োজন করছে, এর জন্য অনুভূতির তরফ থেকে বৃশ্চিককে একটা আন্তরিক ধন্যবাদ জানাই।
অজস্র ধন্যবাদ।